আজ পশ্চিমবঙ্গের সনাতন হিন্দু ধর্ম সংকটের মুখে, তার জন্য রাস্তায় বেরিয়ে এসেছে সাধু সন্ত এবং আমাদের হিন্দু ভাইরা। প্রিয় বন্ধুরা, এই দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে আমাদের হিন্দু সনাতন ধর্ম এমন সংকটজনক পরিস্থিতিতে আসবে বা নিজেদের অস্তিত্ব লড়াইয়ের জন্য আমাদের এইভাবে পথে নামতে হবে, সত্যি এটি আমি কখনো কল্পনাও করতে পারিনি। এই দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে এমনভাবে আমাদের রাস্তায় বেরোতে হবে, সাধু সন্তরা এমনভাবে অপমানিত হবে, সত্যি এটি ধিক্কারজনক একটি ঘটনা। আজ থেকে পাঁচশো বছর আগে চৈতন্য মহাপ্রভু ঠিক এইভাবে রাজনেতার বিরুদ্ধে গজরে উঠেছিল। প্রিয় বন্ধুরা, এখন আমাদের আবারও সেই সময় এসেছে। চলুন আমরা সমস্ত হিন্দু সনাতন ধর্মাবলম্বী ভাইয়েরা আমরা মিলেমিশে একত্রিত হয়ে এইভাবে আমরা পথে নামি এবং নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য লড়াই করি। না হলে নিজেদের আমাদের হারিয়ে যেতে হবে, বিশ্বাস করুন, সত্যি বলছি, নিজেদেরকে আমাদের হারিয়ে যেতে হবে।
তাই না? জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে হাত জোড় করে আমার বিনম্র নিবেদন, আমাদের এই আন্দোলনকে আপনারা কখনো রাজনৈতিক রং লাগাবেন না। আমরা কেউ তৃণমূল নই, আমরা কেউ সিপিএম নই, আমরা কেউ বিজেপি নই, আমরা সনাতন ধর্মাবলম্বী মানুষ। আমরা কেউ আছি ইস্কন, কেউ আছে গৌড়ীয় মঠ, কেউ আছে রামকৃষ্ণ মিশন, কেউ আছে ভারত সেবাশ্রম সংঘ, আরও এমন সনাতন ধর্মাবলম্বী অনেক সংস্থা রয়েছে, তারা প্রত্যেকে একত্রিত হয়েছে। আমাদের এই লড়াই শুধুমাত্র সাধু সন্তদের লড়াই নয়। আজ আমাদের রাজনৈতিক দলনেতা, রাজনৈতিক দলের নেতারা আজ আমাদের অপমানিত করবে। আজ আমাদের রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম, ইস্কনের বিভিন্ন সংগঠনকে রাজনৈতিক তকমা দেবেন, লজ্জা, ধিক্কারজনক ব্যাপার। আজকে ইস্কনকে তারা জানে না, ইস্কন প্রচণ্ড সংকটজনক পরিস্থিতিতে ইস্কন কিভাবে সেবা কার্য চালিয়ে যাচ্ছে। আজ রামকৃষ্ণ মিশন থেকে প্রতি বছর হাজার হাজার মেধাবী স্টুডেন্ট বার হয় এবং তারা ভারতবর্ষের বিভিন্ন বড় বড় পদ তারা কিন্তু অলরেডি সামলাচ্ছেন। তো যে সমস্ত রাজনৈতিক দলের নেতারা এই সমস্ত সংগঠনের বিরুদ্ধে আঙুল তোলেন, তাদের শিক্ষাগত যোগ্যতা কি আছে সত্যি বলতে আজ আমার দ্বিধাবোধ হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যখন কোনো সুনামি, যখন কোনো বন্যা, বিভিন্ন কোনো প্রাকৃতিক দুর্যোগ ঘটে, তখন রাজনৈতিক নেতারা কোথায় থাকে? তাদের পৌঁছানোর আগেই কিন্তু পৌঁছে যায় ভারত সেবাশ্রম সংঘ, ইস্কন, রামকৃষ্ণ মিশন, আরএসএস এবং অনেক আরও অনেক সংস্থা রয়েছে, তারা কিন্তু পৌঁছে যায়। পৌঁছে গিয়ে সেরকম প্রাকৃতিক দুর্যোগের সেই কঠিন পরিস্থিতিতে কিন্তু সাধারণ মানুষকে তারা কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। তখন কোথায় থাকে রাজনৈতিক নেতারা? তখন হয়তো নিউজ চ্যানেলের এসি ঘরে বসে বড় বড় বাতেলা মারতে তারা ব্যস্ত, তারা চাল চুরিতে ব্যস্ত, তারা তাঁবু চুরিতে ব্যস্ত। দয়া করে আমাকে কোনো রাজনৈতিক দলের কোনো ঝান্ডা বা কোনো নেতা ভাববেন না। আজ আমাদের সনাতন ধর্ম সত্যি মানে কি বলবো সংকটের মুখে। আজ আমার বাড়ির ভাই, সে একটা বিএড ডিএড করে সে হয়তো ভারতবর্ষের অন্য রাজ্যে গিয়ে, পশ্চিমবঙ্গের বাঙালি হয়ে অন্য রাজ্যে গিয়ে বম্বের মতন জায়গায় গিয়ে সাধারণত একটা ছোট কাজ করতে হচ্ছে তাকে। তার শিক্ষাগত যোগ্যতা আপনি চাইলে আপনার সামনে আমি ছুড়ে দিতে ব্যস্ত হব, আমারও শিক্ষাগত যোগ্যতা আপনারা যদি কেউ দেখতে চান আপনার মুখের উপর আমি ছুড়ে দিতে পারবো।
প্রিয় বন্ধুরা, আসুন সবাই আমরা সংঘবদ্ধ হয়ে যারা আমাদের এই সনাতন ধর্মের প্রতি, আমাদের রাজ্যের প্রতি রাজ রাজনেতার রাজনেতার মানে দায়িত্ব পালন করছে না, তাদের বিরুদ্ধে আমরা গজরে উঠি। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন চৈতন্য মহাপ্রভু আজ থেকে পাঁচশো বছর আগে ঠিক এমনভাবেই তিনি কিন্তু চাঁদ কাজীর উপর এইভাবেই তিনি কিন্তু আক্রমণ হেনেছিল। সঙ্গে ছিল কি খোল, করতাল এবং গজরন। প্রিয় বন্ধুরা, আসুন সকল সনাতন ধর্ম আমরা একত্রিত হয়ে, ভুলে যান আপনারা কে গৌড়ীয় মঠ, কে ইস্কন, কে ভারত সেবাশ্রম, কে রামকৃষ্ণ মিশন, ভুলে যান আপনারা। আপনারা সবাই মনে করুন আমরা সনাতনী, আমরা হিন্দু। শুধুমাত্র এই দায়িত্ব পালন করার জন্য কিন্তু সাধু সন্তরা বসে নেই, এমন সংগঠনরা বসে নেই। দেখুন আজকে আমার ভাইরা তারা রাস্তায় বেরিয়ে এসেছে, শুধুমাত্র সাধু সন্ত নয়, বহু দূর দূরান্ত থেকে তারা ছুটে এসেছে, বহু দূর দূরান্ত থেকে। তারা কিন্তু কোনো রাজনৈতিক দলের সাপোর্টার নয়, তারা শুধুমাত্র একটাই গান করছে, জয় শ্রীরাম, যে রাম সেই কৃষ্ণ সেই জগন্নাথ। প্রিয় বন্ধুরা, এটি আমাদের ভুলে গেলে চলবে না। ভগবান আমাদেরকে, রামচন্দ্র আমাদের অনুপ্রেরণা, রামচন্দ্র আমাদের আদর্শ। তো রামচন্দ্রের স্লোগানে যাদের অ্যালার্জি তাদেরকে আমাদের ছুঁড়ে ফেলতে হবে। প্রিয় বন্ধুরা, আসুন আমরা সকলে সংঘবদ্ধ হই, বারবার আপনাদের কাছে বিনম্র অনুরোধ। তো প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে বিভিন্ন সময় সনাতন ধর্মের প্রতি এইভাবেই কিন্তু আঘাত হেনে চলেছে আমাদের এরকম শুধুমাত্র রাজনৈতিক দলের নেতা না, বিভিন্ন রকম অনেক মৌলবাদী সংস্থা তারা কিন্তু রয়েছে। আজ আমার সনাতন ধর্মের বিভিন্ন প্রোগ্রাম করাতে গেলে আমাদের থানা থেকে আমরা পারমিশন পাই না, এটি আমাদের কাছে লজ্জার বিষয় নয়। আমাদের বিভিন্ন স্কুলে সরস্বতী পুজো মানে সেখানে সনাতন ধর্মাবলম্বী হয়তো স্টুডেন্ট রয়েছে দশ পনেরো জন, তার জন্য সেখানে সরস্বতী পুজো হচ্ছে না। ভাবুন তো, দুর্গা পুজোর বিসর্জন বন্ধ হয়ে যাচ্ছে মহরমের র্যালির জন্য। আমাদের সমস্ত সনাতন ধর্ম হচ্ছে আমাদের সম্প্রীতির ধর্ম। আমরা কখনো কোনো মানে কোনো অন্য জাতির কোনো ধর্মের প্রতি আমরা কখনো আঘাত হানি না, এটি কিন্তু আমাদের কাছে একটি গর্বের। তো আজ থেকে তো বহু বছর ধরে এইভাবেই চলে এসেছে, একদিকে চলে আসছে মহরমের র্যালি, একদিকে চলে আসছে আমাদের দুর্গাপুজোর বিসর্জন, এইভাবেই তো হয়ে আসছে। একদিকে চলে আসছে মসজিদের নামাজ, অন্যদিকে হচ্ছে আমাদের মন্দিরের উলুধ্বনি শঙ্খধ্বনি। ঠিক এইভাবেই তো চলে আসছে বছরের পর বছর, মাসের পর মাস, এইভাবেই চলে আসছে। তো আজ হঠাৎ কেন আমাদের এমন সংকটজনক পরিস্থিতিতে পড়তে হচ্ছে? কলকাতার রাজপথে কেন আমাদের সাধু সন্তদের এইভাবে নামতে হচ্ছে, কেন আন্দোলন করতে হচ্ছে? ভাবুন তো, কাউকে কিন্তু টাকা দিয়ে আনা হয়নি, কাউকে কিন্তু কখনো বলা হয়নি আপনারা আসুন মোটরসাইকেলে তেল ভরে দেবো, যেমন রাজনৈতিক নেতারা করে যে আমাদের র্যালিতে চলুন আপনাকে বিরিয়ানি খাওয়াবো, এটা খাওয়াবো, ওটা খাওয়াবো। না, এরা নিজের নিজের খরচা দিয়ে এসেছে বহু দূর দূরান্ত থেকে। আপনারা সেটা প্রত্যেকেই জানেন। হয়তো অনেক নিউজ চ্যানেলে কলকাতার রাজপথের এত বড় একটি সাধু সন্তদের মিছিল তেমনভাবে কভারেজ করেনি সব নিউজ চ্যানেল, হয়তো হাতে গোনা কয়েকটা চ্যানেল ছাড়া। কেন জানেন? কারণ তাদের হয়তো বিভিন্ন রকম সমস্যায় পড়তে হতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই যে যে বিশাল র্যালি, বিশাল যে একটা মানে সাধু সন্তদের এই যে যে প্রতিবাদ মিছিল, এই প্রতিবাদ মিছিলে আসতে গিয়েও কিন্তু আটকে পড়তে হয়েছে বহু স্থান থেকে আগত আমাদের এই সনাতন ধর্ম ধর্মাবলম্বী আমাদের ভাইদের, আমাদের মায়েদের, আমাদের বোনেদের। তো প্রিয় বন্ধুরা, পরবর্তী সময়ে যদি আমাদের আরও আন্দোলন করতে হয়, আপনারা কিন্তু এই গরমের মধ্যে যেখানে আমরা বাড়িতে বসে মানে ফ্যানের নিচে এসির মধ্যে বসেও হয়তো আমরা টিকতে পারছি না, সেখানে এই গরমের মধ্যে আমাদের ভাইরা কিন্তু বেরিয়ে এসেছে এইভাবে আন্দোলন করতে। প্রিয় বন্ধুরা, আপনারাও আসুন। আপনাদের কেন বারবার করে আমাদের ইনভাইট করতে হবে? আমাদের প্রত্যেকে সনাতন ধর্মের যারা আদর্শ, সনাতন ধর্মের নীতি আদর্শ, আমাদের যারা ভাই বোনেরা রয়েছেন তারা প্রত্যেকে আসুন, প্রত্যেকে এসে আমরা একত্রিত হই, একত্রিত হয়ে আমরা এইভাবেই গজরে উঠি, যাতে আমাদের বিরুদ্ধে কথা বলতে গেলে তাদের যেন জিভটা কেঁপে ওঠে। আমরা কিন্তু তাদের বিরুদ্ধে কোনো আক্রমণ হানবো না, তাদের গায়েও হাত দেবো না, কোনো রকম উস্কানিত আমরা কিন্তু অনুপ্রাণিত হব না। আমাদের আন্দোলন হবে এরকমভাবে বিনম্র, যেখানে হবে হরিনাম, যেখানে হবে রামচন্দ্রের স্লোগান, যেখানে হবে ভারত সেবাশ্রমের বিভিন্ন রকমের স্লোগান। প্রিয় বন্ধুরা, আমাদের সনাতন ধর্মের জয়ধ্বনি যেখানে গড়ে উঠবে, তো এমন হবে আমাদের আন্দোলন। আমাদের আন্দোলনে কোনো উগ্রতা থাকবে না, আমাদের আন্দোলনে কোনো মানে বিভিন্ন রকমভাবে বিনম্রতার সঙ্গে আমরা আন্দোলন করব। প্রিয় বন্ধুরা, রাজনৈতিক দলের নেতারা এটা দেখে যাতে চমকে ওঠে, পরবর্তী সময় যাতে এমন কোনো রকম আমাদের ইসকন, ইসকন আমার হৃদয়, আমি একজন ইসকনের ডিভোটি, ইসকনের থেকে আমি বিলং করি, আমার ফ্যামিলি গোটাটা ইসকনের ডিভোটি। তো আমাদের ইসকনের দিকে যখন আঙুল তোলে তখন আমার গায়ের রক্ত সত্যি ফুটতে আরম্ভ করে। হয়তো যারা রামকৃষ্ণ মিশনের সদস্য আছেন, যাদের মহারাজদের বিরুদ্ধে কথা বলেন, তাদেরও হয়তো ঠিক এমনটাই অবস্থা হয়। যখন ভারত সেবাশ্রমের মতন একটা বড় সংগঠনের বিরুদ্ধে কথা বলে তখন তাদেরও কষ্ট হয়। ভাবুন তো, যে ভারত সেবাশ্রম প্রতিদিন দুস্থ কত মানুষদের খাওয়াচ্ছেন, কত মানুষদের শিক্ষা প্রদান করছে, রামকৃষ্ণ মিশন প্রতিনিয়ত কত চিকিৎসা দিচ্ছে, কোন রাজনৈতিক দলের নেতারা তারা এমনটা করে? তারা আমাদের ট্যাক্সের টাকা তারা নিয়ে আমাদের দিচ্ছে, আর দিয়ে তারা কি করছে? নিজেদের পকেট ভরে নিচ্ছে। এটি আমি বলছি, হয়তো শুনতে খারাপ লাগছে, কিন্তু এটি কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন। এটি কিন্তু ভুল কথা না, একদম বাস্তব কথা, সেটি আপনারা প্রত্যেকেই জানেন। আমি কোনো রাজনৈতিক দলের ঝান্ডা নিয়ে আমি দৌড়াতে চাই না। আমি না বিজেপিকে পছন্দ করি, আমি না টিএমসিকে পছন্দ করি, না আমি সিপিএমকে পছন্দ করি। আমি শুধু একটাই জানি, আমার সনাতন ধর্ম সবার শ্রেষ্ঠ, আমার সনাতন ধর্মকে আমি ভালোবাসি। আর এই সনাতন বিরুদ্ধে, সনাতন ধর্মের বিরুদ্ধে যেই কথা বলবে সেই আমার শত্রু, সেই আমার শত্রু, সেই আমার শত্রু। তো প্রিয় বন্ধুরা, হাত জোড় করে আবারও ভিডিও শেষে একটাই অনুরোধ, এই আন্দোলন আর আমার এই ভিডিওর কোনো রাজনৈতিক রং লাগাবেন না, আর কোনো কমান্ডে বাজে কমেন্ট করার আগে দশবার ভাববেন। ভাববেন না আপনার বিরুদ্ধে আমি কোনো স্টেপ নেব, কিন্তু আপনি ভাববেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আমার সনাতন ধর্ম কেন আজ এরকম বিপন্নের মুখে, কেন আজ এরকম বিপন্নের মুখে? পশ্চিমবঙ্গের বুকে এমন এমন জেলা আছে যে জেলাগুলো আজ সনাতন মানে ধর্মাবলম্বী মানুষ তারা সংকটজনক পরিস্থিতিতে আছে, তারা কোনো প্রোগ্রাম করতে পারে না, তাদের মানে পাড়াতে কোনো অষ্টম প্রহর বা কোনো নামযজ্ঞ করতে গেলে পুলিশের পারমিশন পায় না। এখানে কোনো প্রশাসনিকভাবে তাদের কোনো দোষ নেই, কিন্তু তারা হয়তো অন্য কেউ উপর মহল থেকে তাদের কোনো চাপের সৃষ্টি করে, সেই কারণেই হয়তো তারা হয়তো এই প্রবলেমে পড়ে বা পারমিশন দিতে চায় না।
রামচন্দ্র রঘুবীরা, রামচন্দ্র
তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। আর এরকম আন্দোলনের কথা যদি আপনাদের কানে একবার যায়, অবশ্যই আপনারা আসুন, আর এসে আপনাদের আন্দোলনের সঙ্গে সঙ্গে বিনম্রতার সঙ্গে সঙ্গে অবশ্যই আমাদের শক্তি প্রদর্শন করতে হবে। পাড়ায় বসে ব্রিলিয়ান্ট স্টুডেন্টকে আমরা চাই না, পাড়ায় বসে আমাদের এই দামাল ভাইদেরও প্রয়োজন।
রামচন্দ্র রঘুবীরা, রামচন্দ্র
যেমন ব্রিলিয়ান্ট স্টুডেন্টদের প্রয়োজন দেশ রক্ষার স্বার্থে, ঠিক সনাতন রক্ষা, সনাতন ধর্ম রক্ষার স্বার্থে আমাদের এই দামাল ভাইদেরও প্রয়োজন। যখন পাড়ার কোনো সাধারণ মানুষ বিপদে পড়ে তখন কিন্তু এই দামাল ভাইরাই ছুটে আসে, হসপিটালে নিয়ে যেতে গেলে এরাই কিন্তু ছুটে আসে। তো যাই হোক, এদেরও আমার প্রয়োজন, এদেরকে কেউ আপনারা খারাপ চোখে দেখবে না।
রামচন্দ্র রঘুবীরা।
হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় হিন্দ।